আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা নয় সিটের মোটরসাইকেল, ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা বিক্রয় করার জন্য নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর গাড়ি, এটা একদম নিউ নতুন গাড়ি, এটা কমপ্লিট। গাড়িটা শুধু সিট গদি লাগালে কমপ্লিট হয়ে যাবে, একদম ফুল কমপ্লিট নিউ নতুন গাড়ি। এটা নয় সিটের গাড়ি। সামনের শোটা দেখেন, হেডলাইট, সার্চ লাইট, সামনের চাকা, মোটরসাইকেলের অ্যালোরিং চাকা, এটা হেভি শক্তিশালী চাকা, সিগন্যাল লাইট, সাইড, উপরে লাইট আছে, তেলের ট্যাঙ্কি, meter set balance, engine hundred সিসির ইঞ্জিন। এটা এক লিটার পেট্রোলে চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলো যেতে সক্ষম। এই গাড়িটা পুরোটাই নতুন গাড়ি। দেখেন এসএস দিয়ে গ্রিল করা, পুরো গ্রিল করা এসএস দিয়ে। এটা পিছন সাইড দেখেন, এটা মাঝখানের সিট, পিছনের সিট, এটা হেভি বড় গাড়ি। তো যারা পিছনেও এসএস দিয়ে কমপ্লিট করা, এটার অটোর চাকা দেখেন, এটা হেভি শক্তিশালী চাকা। এটা পাদানি জায়গা আছে, ওঠার জায়গা আছে, কোয়ালিটি দেখেন। এটা পিছন সাইড দেখেন, একদম নিউ নতুন গাড়ি এটা। যারা এই গাড়িটা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। পিছনের চাকা দেখেন, ব্যাক লাইট, সিগন্যাল লাইট সব কিছুই নতুন। এটা তলাটা দেখেন একদম পিওর নতুন, সব কিছুই নতুন দেখেন। হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট সব কিছুই নতুন। এই গাড়িটা পিছনে বাম্পার দেখেন, এটা সব কিছু মিলিয়ে দেখেন গাড়িটা কত সুন্দর গাড়ি। এ ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি, নতুন নতুন ডিজাইনের গাড়ি। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইনে অনেকে অবিশ্বাস করে যে গাড়ি নাই, মনে হয় প্রতারিত হব, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। এ ধরনের গাড়ি আপনারা দূর দূরান্তে যাবেন, এক লিটার পেট্রোল কিনলে আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলো যেতে কোনো অসুবিধা হবে না। এটা অটো গাড়ির থেকেও সাশ্রয় পাবেন। দূর দূরান্তে যাবেন, বিদ্যুৎ নাই, বিদ্যুতের চিন্তা করা লাগবে না, এটা কোনো চার্জ কিছু দেওয়া লাগবে না, সেলফ স্টার্ট সব কিছু মিলিয়ে দেখালাম দেখেন। তো যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number zero one seven two six five zero five one eight seven. আরও গাড়ি আছে দেখেন, এইচ পাওয়ার, ব্লু পাওয়ার, নয় সিটের ব্যাক গিয়ার গাড়ি, মিশুক, অনেক গাড়ি আছে। যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।